আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনার গাছের জন্য সঠিক পাত্র বাছাই করা কি কঠিন লাগছে? প্লাস্টিকের টবের তুলনায় GardeningBag অনেক বেশি কার্যকর হতে পারে। আজ আমরা জানব কেন GardeningBag ব্যবহার করা উচিত এবং এর সুবিধাগুলো কি কি। প্রিয় দর্শক, প্রথমে আমরা জানব গার্ডেনিং ব্যাগের সুবিধাগুলো। শিকড় ভালো বৃদ্ধি হয়, বায়ু চলাচল ক্ষমতা বেশি, ফলে শিকড় শক্তিশালী হয়। ওজন কম, তাই সহজে বহনযোগ্য। এটি হালকা হওয়ায় সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া যায়। জল নিষ্কাশনের দারুণ ব্যবস্থা। ব্যাগের নিচে ড্রেনেজ সিস্টেম আকার থাকায় অতিরিক্ত পানি জমে না। টেকসই ও পরিবেশ বান্ধব। এটি পূর্ণ ব্যবহারযোগ্য ও বেশি দিন ব্যবহার করা যায়। টবের তুলনায় সাশ্রয়ী, কম খরচে বেশি গাছ লাগানো যায়, তাই এটি টবের তুলনায় অনেকটা সাশ্রয়ী। প্রিয় দর্শক, আপনার ছাদ বাগান অথবা গার্ডেনিংয়ের জন্য GardeningBag হতে পারে সেরা সমাধান। প্রিয় দর্শক, আপনি কি GardeningBag ব্যবহার করেন? GardeningBag ব্যবহার করলে অবশ্যই আপনার মতামত জানাবেন। আর আপনি যদি GardeningBag নিতে চান তাহলে আমাদের Siraj Tech পাবেন উন্নত মানের GardeningBag. আপনি নিতে চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে ভিজিট করেও আপনি নিতে পারেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।